কিন্তু না বান্দা, ধীরে ধীরে বড় যত্ন করে কাউকে না জানিয়ে অন্ধকার মায়ের জরায়ুর মধ্যে আমি রব্বুল আলামিন আমার কুদরতি হাতে আমি নাক চোখ কান লাগিয়ে এমন সুন্দর গঠন করেছি। তুমি আমার বড় যত্নে গড়া, তুমি আমার আপন হাতে গড়া, তুমি আমার হাতে সাজানো বান্দা, তুমি আমারে ভুললা কেমনে? এত আপনজনকে বলো কেমনে? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, এমন দয়ালু মেহেরবান মাওলা, এমন রব, এমন লালন পালনকারী যে শুধু তোমাকে ধমকাইয়া লালন পালন করে না, আদর করে করে লালন পালন করে। কারীম, যে তোমাকে শুধু খাওয়ায় পড়ায় সব কিছু দেয়, ধমক দিয়ে দিয়ে না, আদর করে করে মায়া করে করে, বড় বেশি আদর করে যেই রব তোমাকে লালন পালন করছে বান্দা, এমন মালিককে তুমি কেমনে ভুলে গেলা? মা গাররাকা, কে তোমাকে ধোকা দিল? আল্লাহ জানতে চাইছে, বান্দা এমন মনিব কেমনে ছেড়ে দিলা? আজকে ছয় মাস হতো কোনোদিন তোমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দেখলাম না, এক বছরেও তো কোনোদিন ফজরের নামাজ পড়তে মসজিদে দেখলাম না, কেমনে পারলা বান্দা? আমি কি তোমার রব নই? আমি কি তোমাকে লালন পালন করছি না রে বান্দা? বলেন, কথা বলেন না। আল্লাহ রব, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদেরকে লালন পালন করছেন, আমরা আল্লাহর অনুগ্রহে চলছি। বলো না ভাই। তাহলে এখন নিয়ত করে, কমপক্ষে যারা চোখের সামনে নওজোয়ান প্রত্যেকেই নিয়ত করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলো, বাটপারি করে হাত তুললো না, এই সিটার বাটপার হাত তুললো না, এটা কোনো ভোট না বলে যে আপনাদের একটা ভোট লাগবে। নিয়ত করে বলো, নিয়ত করে ইনশাআল্লাহ। নওজোয়ান বলো ইনশাআল্লাহ, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোরসে বলো, কোন নামাজ? আবার বলো, আবার বলো, আবার বলো, জোরসে বলো, আরো জোরে। হাত নাম, সিটারি করো না, সিটারি করো না, হাত অচল হয়ে যাবে বললাম, সাবধান বললাম। এটা ভোট চাইছি না যে আপনারা আমারে যেমনি হোক সবাই বলেন যে একটা ভোট দিবেন, এবার আপনি খাড়াইয়া মতেন আর বইয়া মতেন, আমার ভোট দিয়েন না, আপনার কাছে আমি ভোট চাইতে আসি না। সেজদা সেজদা চাইলাম, কি চাইলাম? ফজরের সেজদা। ফজরের মুসল্লি মোমেন, ফজরের নামাজ যে পড়ে না, খোদার কসম নবী বলছে সে মুনাফিক। আল্লাহর কসম নবী সাফ বলছে ওটা মুনাফিক, মুনাফিক, মুনাফিক।
হ্যাঁ, সুপারিশ, হ্যাঁ আপনার আব্বার সম্পত্তি, হ্যাঁ যিনি সুপারিশ করবেন নবী, তিনিই তো বলছে তোমারে মুনাফিক ফজরের নামাজ না পড়ার কারণে। তাহলে সুপারিশ করবে তোমার কোন বাপে বলে? হেরে কে সুপারিশ করবে? যিনি সুপারিশ করবেন তিনি তো বলল মুনাফিক, তো কে সুপারিশ করবে তোমার জন্য? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো আল্লাহ তাআলা বলেন সুম্মা ইউখরিজুকুম তিফলান, অতঃপর আমি আল্লাহ এই সাত ধাপে সৃষ্টির পরে মায়ের পেট থেকে তোমাকে বের করে এনেছি দুনিয়াতে। এবার দুনিয়াতে দিয়েছি তোমাকে তিনটা কাল, তিনটা ধাপ, তিনটা স্তর। তিফলান এক নাম্বার শিশু, সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, অতঃপর তোমাকে ধীরে ধীরে পৌঁছিয়েছি পূর্ণ শক্তিতে, মানে যৌবন। সুম্মা লিতাকুনু শুয়ুখা, অতঃপর আবার আমি আল্লাহ তোমাকে বানিয়ে ফেলেছি বৃদ্ধ। কয়টা হইল? শৈশবকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। বলেন আগে কয়টা? ষাটটা। এখন কয়টা? তিলকা আশারাতুন কামিলা, এই তো দশটা হইল, দশটা। আগের সাতটা, পরের তিনটা। এবার পরের তিনটা নিয়ে আল্লাহ বুঝাইতে চাইছে অন্য আয়াতে, বান্দা এবার তুমি বুঝে নাও, মায়ের পেট থেকে বের হওয়ার পরে তোমার কাল, তোমার স্তর হবে তিনটা, শৈশবকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। আর এই তিন কালের ভিন্ন নাম হইল দুর্বলতা, সবল, দুর্বলতা। সূরা রোমের মধ্যে আছে, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফিন সুম্মা জাআলা মিন বা'দি দুউফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দুউফান ওয়া শাইবা। আল্লাহ বলেন, আমি আল্লাহ একবার তোমাকে সৃষ্টি করেছি ছোট্টবেলায় দুর্বল হয়ে, আবার আমি দিয়েছি শক্তি, আবার আমি ফিরাইয়া দিয়েছি দুর্বলতা, বৃদ্ধ অবস্থা। অতএব তুমি ভেবে নাও যে আমি যা চাই তাই হয় নাকি? তাইলে এবার বলেন ইনসাফের সাথে সবাই, বিশেষ করে নওজোয়ান ভাই তোমাদেরকে বলি দোস্ত, আল্লাহ বলছে যদি তুমি তিন কাল, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, মায়ের পেট থেকে বের হওয়ার পরে এই তিন কাল পুরাটা পাও হায়াত, তাহলেও মনে রাখবা শিশুকাল দুর্বল, বৃদ্ধকালও দুর্বল, অতএব শক্তি কেবল যৌবন। যে পিঠে যৌবন ওই কাগজের ওই পিঠে শক্তি, যে পিঠে শক্তি ওই পিঠে যৌবন আছে। অর্থাৎ শক্তির অপর পিঠে যৌবন, যৌবনের অপর পিঠে শক্তি। অতএব আল্লাহ বলছে বান্দা যদি বুদ্ধিমান হও, বিবেকবান হও, তাহলে কিছু যদি করতে হয়, আখেরাত যদি সাজাইতে হয়, জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, তো যৌবনেই করো। গড়লেও যৌবন, বরবাদ করলেও যৌবন।
হ্যাঁ, ছোটবেলায় পারবা না, দুর্বল। বৃদ্ধকালেও ফুরা পারবা না, দুর্বল। বৃদ্ধ মানুষের অনেক স্বপ্ন আছে, আকাঙ্ক্ষা আছে, মনের চাওয়া আছে, কিন্তু শরীরে কুলায় না। কথা বলেন না কেন? উনি চায় অনেক কিছু, কিন্তু এখন আর ওনার কি কুলায় না, শরীরে কুলায় না। ওনার মনে চায় এখন ভালো হইয়া থাকতে, পারে না, কুলায় না, শরীরে কুলায় না, শরীরে কুলায় না। বৃদ্ধকাল। হ্যাঁ, আমার কাছে আলহামদুলিল্লাহ এখন উপা আমরা পাঁচ ভাই রোজগার করি, পাঁচ ভাইয়ের উপার্জন আছে। আমার মারে যদি প্রতি মাসে উমরায় পাঠাইতে চাই সম্ভব এখন, কিন্তু আমার মা দুর্বল, পারে না। আমার কাছে উপার্জন আছে এখন, আমরা পাঁচ ভাই উপার্জন করি, কিন্তু আমার আব্বা কবরে চলে গেছে। আমার বাবারে কই থেকে খাওয়াইতাম, বাবা যে নাই, বাবা যে দুই হাজার পনেরো সালে ইন্তেকাল করছে। তাহলে এই জন্য আল্লাহ বলেন কদর করো। কোন কাল? যৌবন কাল। কোন কাল? শক্তি তখন, সামর্থ্য তখন, সক্ষমতা তখন। এই জন্য আমি প্রতিদিন বলি, যুবকের কোনো রাত হয় না, যুবকের কোনো রাত নাই। না না না, যুবকের চব্বিশ ঘন্টা এক সমান। অর্থাৎ সে যদি ইচ্ছা করে ঘুম যাইব তাইলে ঘুমাইলো আর কি। সে যদি সিদ্ধান্ত নেয় আঠারো বিশ বছরের সারা রাত ঘুমাইতাম না, এটা তার জন্য সম্ভব, একদম ইজি। যুবকের জন্য রাত হয় না, ওর চব্বিশ ঘন্টা সেম বরাবর বরাবর। ও চাইলে এক এই মহল্লার ছেলেরা চাইলে প্রত্যেকটা ছেলে অন্যদেরকে ফজরের নামাজে উঠাইতে পারবে, পারবে না? এরা যদি আবার চায় প্রত্যেকের হাতে হাতে মদের বোতলও পৌঁছাই দিতে পারবে। নওজোয়ান সব পারে, আল্লাহ তৌফিক দান করেন। এজন্য কিশোর ভাই, যুবক ভাই, নওজোয়ান কদর করো হায়াতে। আমার জিন্দিগির একটা মিশন, জীবনের একটা মেহনত আমার। আমি কিশোর নওজোয়ানদের জন্য একটু বেশি বলি, এইটাই আমার একটা স্বপ্ন, মুসলমানের এই ছেলেরা বদলাবে ইনশাআল্লাহ, ফজরের নামাজি হবে, আগামীর মাহাদির পতাকা তারাই উড়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফজরের মুসল্লি যারা, মাহাদির সৈনিক তারা। এটা হাদিস, এটা কিতাবে আছে। আল্লাহ তাআলা বলেন অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু। আল্লাহ বলেন শোনো বান্দা, এ এবার বলছে তিন কাল দুনিয়াতে তো আমি দেই, তবে এটাও মনে রেখো আমি কিন্তু এক নম্বরে যদি তিন কাল পুরাও পাইতা তাইলেও উত্তম ছিল যৌবনকালে ইবাদত করা, ঠিক কি না বলেন? এবার আল্লাহ বলেন তবে মনে রেখো আমি কিন্তু সব মানুষকেই এই তিন কাল পূর্ণ দেই না, দে না। ওয়ামিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি আল্লাহ অনেককেই এই তিন কাল শৈশব, যৌবন, বৃদ্ধ পৌঁছবার আগে আগেই মৃত্যু দিয়ে ফেলে। দেয় কি না বলেন? হ্যাঁ।
এবার বলেন, এই শেষ কথা ভাবেন, এবার আল্লাহ কি বুঝাইতে চাইছে? বান্দা, জন্মিলেই তুমি বৃদ্ধ হবা না, না, জন্মিলেই মরতে হবে, বৃদ্ধ হইতে হবে না। জন্মিলেই মরিতে হয় না বৃদ্ধ হয়? জন্মিলেই মরিতে হয় না যৌবন হয়, যুবক হয়? মরিতে হয়, মরিতে হয়। অতএব আল্লাহ তাআলা বলেন, আমি কিন্তু অনেককেই মৃত্যু দিয়ে ফেলি, আমি বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না। তিন বছরের বাচ্চা কবরে নাই, তিরিশ বছরের যুবক কবরে নাই, ছয় বছরের ছেলে কবরে নাই। আল্লাহ বলছে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছে, হে যুবক মনে রেখো, আম গাছে ধরেন যেই ফুলগুলো বের হয় মুকুল, সবগুলো আম হয় না। যতগুলো ছোট্ট ছোট্ট আম হয় অতগুলো বড় হয় না, যতগুলো বড় হয় অতগুলো ফাঁকে না। এজন্য তিনি বলছেন, হে যুবক মনে রেখো, ঝরে যায় বেশি টিকে থাকে কম। ঝরে যায় বেশি না টিকে থাকে বেশি? ঝরেই যায়। অতএব যৌবনকেই কদর করো। যদি বৃদ্ধ পর্যন্ত, তোমার দাদার বয়স পর্যন্ত পৌঁছতে না পারো, তোমার চাচার বয়স পর্যন্ত যদি তুমি হায়াত না পাও, তখন কি করবা? এজন্য ইবাদত আমল করার জন্য এখনো অনেক সময় বাকি না এখনই? বলেন না কখন? ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা। আল্লাহ বলে, তবে এটাও মনে রেখো, যাকে আমি যখনই মৃত্যু দেই তাকে কিন্তু আমি সময় পূর্ণ করেই মৃত্যু দেই। অর্থাৎ আমার ফায়সালায়, আমার তাকদীরে যেটা নির্ধারিত, আমি সেই সময় পূর্ণ করেই মৃত্যু দেই। অতএব অকালে মৃত্যু হয় না, অসময়ে মৃত্যু হয় না, আমি আল্লাহর ফায়সালাকৃত সময়েই কি হয়। ওয়ালা আল্লাকুম তাকিলুন। আল্লাহ বলেন, এই শেষ কথা এটা, ওই আগে একবার বলছি, ওয়ালা আল্লাকুম তাকিলুন। তুমি যদি বলো বান্দা আল্লাহ এত এত রকম করলেন কেন? একবার মাটি, একবার বীর্য, একবার জমাট রক্ত, একবার গোশতের টুকরা, একবার হাড্ডির কঙ্কাল, একবার গোশতের আবরণ, শরীর গঠন, একবার রুহ দিলেন, শিশুকাল দিলেন, যৌবনকাল দিলেন, বৃদ্ধকাল দিলেন, কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো সুখে রাখে, কখনো দুঃখে রাখে, কখনো আনন্দে রাখে, কখনো বেদনায় রাখে, কখনো সুস্থতা দেয়, কখনো অসুস্থ বানায় রাখে। এমন করেন কেন? আল্লাহ বলেন, যেন তুমি বুঝতে পারো, বুঝতে পারো। কি বুঝতে? আল্লাহ বলে, যেন তুমি বুঝতে পারো আমার শরীর, আমার জীবন, আমার ঘন্টা, আমার হায়াত, আমার মিনিট, আমার অস্তিত্বের কোনো কিছুর উপরে আমার আসলে কোনো অধিকার নাই, ক্ষমতা নাই, সব এক আল্লাহর ফায়সালা, আল্লাহর হাতে। অতএব আকলের দাবি, বিবেকের দাবি আল্লাহর ইবাদত করতে থাকা।
যেহেতু আমার নিজস্ব তো অধিকার আমার উপরে নাই, আমি ভালো থাকারও অধিকার নাই, দুঃখে থাকারও অধিকার, আমি বেঁচে থাকারও অধিকার নাই, আমি নিজে নিজে মৃত্যুবরণ করারও তো কি নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে আখলাক দান করেন, আল্লাহ আমাদেরকে চরিত্র দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। বয়স্ক বাবা চাচারা, আপনাদের স্ত্রী ছেলে মেয়ের ইমান আমল আখলাক চলাফেরার দিকে আরেকটু নজর রাখেন। কিশোর যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ দোস্ত, ফজরের নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমার এই দুইটা ওসিয়ত কিশোর যুবক যারা, তাদের জন্য। তিরিশ বছরের নিচে যাদের বয়স তারা আবার হাত তোলো, তিরিশের নিচে বয়স যাদের, এর বেশি হলে আর হাত উঠাবেন না। বাইরে যারা তারাও হাত তোলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আলহামদুলিল্লাহ, হাত নামান। এই এই নওজোয়ান ভাই, তোমাদের কাছে আমার দুইটা শেষ ওসিয়ত। এক, চোখের হেফাজত করো, নারী দেখো না, অশ্লীল ছবি দেখো না, মোবাইলের এই উলঙ্গ দৃশ্য দেখো না বাপ। হারাম কোনো নারীর সাথে, বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে প্রেম করো না, ভালোবাসা করো না। বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসা হয় না, এটা হয় জেনা, এটা হয় ব্যভিচার। ব্যভিচার, আল্লাহর নবী বলছে ব্যভিচারীর ঈমান থাকে না। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, আল্লাহর কসম নবী বলছে যে জেনা করে সে মুমিন থাকে না, মুমিন থাকে না। এজন্য চোখের হেফাজত করো, বলো ইনশাআল্লাহ। দুই নাম্বার, ফজরের নামাজ জামাতে পড়ো, দেখবা ইনশাআল্লাহ ফজরের নামাজ জামাতে পড়লে বাকি চার ওয়াক্ত নামাজ পড়াও আল্লাহ সহজ করে দিবে। আল্লাহ তৌফিক দেন। এই মাহফিল, এই মাদ্রাসা, এই মসজিদ আল্লাহ কবুল করেন। আমি শেষ একটা ছোট্ট অনুরোধ, দুইটা মিনিট সবাই মিলে আমরা যদি, যেহেতু আসছি বসছি মাদ্রাসাকে কেন্দ্র করে, আমরাও আসছি, প্রত্যেকেই একটু পকেটে হাত দেন, মাদ্রাসার জন্য ভালোবাসা দিয়ে মহব্বত দিয়ে একটু সহযোগিতা করেন। এবং মাদ্রাসার ছাত্রদের জন্য চাউল দরকার হয়, সারা বছর বোর্ডিংয়ে চাউলও দরকার হয়। মহব্বত করে যদি ফাঁকে কেউ এটা বলেন যে ইনশাআল্লাহ হুজুর আমি এক বস্তা চাল দেব, দুই বস্তা চাল দেব, আধা বস্তা চাউলের টাকা দেব, তাহলেও আপনি বরকত পাবেন। তালেবে এলেম এই খাবারটুকু গ্রহণ করবে, আল্লাহর কোরআন পড়বে, আপনি সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। আর বাকি কয়েকজন ভাই যান, প্রত্যেকে পকেটে হাত দিয়ে দয়া করে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য, নিজের ভালোর জন্য এই মোবারক মজলিসে কিছু দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। উঠেন, কে উঠবে দিবে।